রোজায় সুস্থ থাকতে কেমন হবে ইফতার, সেহরি ও রাতের খাবার? রোজায় সুস্থ থাকতে স্বাস্থ্যসম্মত জীবনযাপন ও সঠিক খাদ্যাভ্যাস একান্ত প্রয়োজন। ঋতু বদলের এ সময়ে শরীর অসুস্থ হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রমজান মাসে সেহরি, ইফতার ও রাতের খাবার কেমন হওয়া উচিত, কয়টি খেজুর দিয়ে ইফতার করতে হবে এবং ইফতার শেষে কতটুকু পানি খেতে হবে। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সারাদিন রোজা রেখে খাদ্য অভ্যাস ও জীবনযাপন পদ্ধতি সঠিক না হলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে, ফলে বিভিন্ন জটিলতা দেখা দিতে পারে। রোজায় সুস্থ থাকতে করণীয় বিষয় সম্পর্কে জানিয়েছেন ল্যাব এইড ক্লিনিকের সিনিয়র পুষ্টিবিদ ফাহমিদা হাশেম। তিনি বলেন, রোজা পালনের মাধ্যমে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যেতে পারে। রোজা থাকলে শরীরের কোষগুলো বিশ্রামে থাকে। এই সময়ে শরীর ডিটক্সিফাই হয়, ইমিউনিটি সেল নতুন করে তৈরি হয়। কিছু কিছু গ্রোথ হরমোন আছে যেগুলোর নিঃসরণ এ সময় বেড়ে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। কিন্তু অস্বাস্থ্যকর খাদ্য অভ্যাস ও জীবনযাপনের কারণে শরীর উপকারিতাগুলো তো পায় না, উল্টো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং শরীর সহজেই অসুস্থ হয়ে যায়। এছাড়া অতিরিক্ত ভাজা পোড়া খাওয়ার ফলে পেটের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। রোজার সময়ে আমরা তিনবার খাবার গ্রহণ করে থাকি: ইফতার, রাতের খাবার ও সেহরি। এগুলো কেমন হবে চলুন সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানব ইফতার। ইফতারের খাবার তিন ভাগে ভাগ করে গ্রহণ করার চেষ্টা করতে হবে। প্রথম ভাগে শুধু 1 থেকে 2 গ্লাস পানি, খেজুর, যে কোনো একটি ফল খেতে পারেন। ইফতারের শুরুতে চিনিযুক্ত বা লবণযুক্ত পানীয় খাওয়া উচিত নয়। দ্বিতীয় ধাপে মাগরিবের নামাজ পড়ার পর পানীয় গ্রহণ করতে হবে। সব পানীয় স্বাস্থ্যকর হবে যদি চিনি ব্যবহার না করেন। পানীয় হতে পারে ফলের রস, লেবু পানি, বেলের শরবত, টক দই দিয়ে তৈরি লাচ্ছি, ডাবের পানি ইত্যাদি। পানীয়র সঙ্গে খেতে হবে ইফতারের প্রধান খাবার। ইফতারের প্রধান খাবারে প্রতিদিন একই ধরনের জিনিস না রেখে এক এক দিন এক এক ধরনের খাবার রাখার চেষ্টা করতে হবে। যে কোনো একটা কার্বোহাইড্রেটযুক্ত খাবার রাখতে হবে। নুডলস, রুটি, পরোটা, দই চিরা, সবজি, খিচুড়ি, ছোলা মুড়ি ইত্যাদি খাবার একদিনে ইফতারে না রেখে প্রত্যেক দিন যে কোনো একটা করে রাখতে হবে। প্রোটিন রয়েছে এরকম যে কোনো একটি খাবার রাখতে হবে। ডালের তৈরি পেঁয়াজু, বেসন দিয়ে তৈরি করা খাবার, মাছ মাংস বা ডিম দিয়ে তৈরি করা প্রোটিন জাতীয় খাবারের মধ্যে যে কোনো একটি রাখতে হবে ইফতারে। তৃতীয় ধাপে প্রধান খাবার খাওয়ার 30 মিনিট পর বাসায় যদি মিষ্টি জাতীয় খাবার তৈরি হয় সেটা খাবেন। মিষ্টি জাতীয় খাবার হতে পারে দুধ দিয়ে তৈরি পায়েস, সেমাই, ফিরনি, ফালুদা, কাস্টার্ড। বাচ্চাদেরকে দিতে পারেন কিশমিশ, ড্রাই ফ্রুট যোগ করা আইসক্রিম। সারাদিন রোজা রেখে ইফতারে একসঙ্গে অনেক কিছু খাওয়ার ফলে হজমজনিত সমস্যা দেখা দেয়, যেমন পেট ফেঁপে থাকা, অ্যাসিডিটি, গলা জ্বলা ইত্যাদি। এভাবে তিন ধাপে খাবার গ্রহণ করতে পারলে এই সমস্যা কমে যাবে।
এরপর জানব রাতের খাবার খাওয়ার নিয়ম। যেহেতু ইফতারে ভারী খাবার খাওয়া হয়, রাতে হালকা খাবার খেতে হবে। তাই রাতের বেলার খাবার হতে পারে স্যুপ, এক গ্লাস দুধের সঙ্গে কলা, খেজুর, বাদাম সহ শেক, সালাদ, শসা, গাজর, বিটরুট, ক্যাপসিকাম, মটরশুঁটি ইত্যাদি সবজি একসঙ্গে মিশিয়ে পেঁয়াজ ও একটু অলিভ অয়েল বা সরিষার তেল যোগ করে তৈরি করা খাবার, এক গ্লাস দুধ, সেদ্ধ ডিম ইত্যাদি। ডায়াবেটিস রোগীর রোজার জন্য যেসব খেতে হবে। ডায়াবেটিস রোগীর রোজা নিয়ে চিকিৎসকের পরামর্শ হলো, যদি ইফতারে একদম অল্প এবং হালকা খাবার খাওয়া হয় তাহলে রাতে ভারী খাবার খেতে পারেন। রুটি, এক কাপ ভাতের সঙ্গে সবজি, মাছ বা অল্প পরিমাণ মাংস, তবে ভাতের পরিমাণ বেশি না রাখাই ভালো। সবজির মধ্যে যেগুলোতে পানির পরিমাণ বেশি, যেমন লাউ, পেঁপে, চিচিঙ্গা, চাল কুমড়া ইত্যাদি, অনেক লম্বা সময় ধরে শরীরকে হাইড্রেট রাখে। আর রেড মিট 10 থেকে 15 দিন পর একদিন খাওয়া ভালো। এরপর জানব সেহরি খাওয়ার নিয়ম। সেহরিতেও খাবার ঘুরিয়ে ফিরিয়ে রাখতে হবে। ভাত খেলে সঙ্গে কম মশলাযুক্ত সবজি, মাছ বা মাংস, ডাল খেতে পারেন। প্রতিদিন ভাত না রেখে একদিন দই চিরা বা ওটস রাখতে পারেন। আবার অনেকেই আছেন সেহরিতে ভারী খাবার খেতে পছন্দ করেন না। তারা এক গ্লাস দুধ, একটি সেদ্ধ ডিম, একটি কলা বা এক গ্লাস দুধ, একটি খেজুর ও কলা খেতে পারেন। এই খাবারটিও সারাদিনের যথেষ্ট শক্তির যোগান দেবে। সেহরির সময় শেষ হওয়ার 1 ঘন্টা আগে বা অন্তত আধা ঘন্টা আগে উঠে খেতে হবে। সেহরির খাবার রাতের শেষ ভাগেই খেতে হবে, যাতে এই খাবার সারাদিন শরীরে শক্তি দেয়। ইফতার থেকে সেহরি পর্যন্ত প্রতি ঘন্টায় এক গ্লাস করে পানি খাওয়ার চেষ্টা করতে হবে। এভাবে অন্তত 10 থেকে 12 গ্লাস পানি খেতে হবে। রমজান মাসে চা, কফি বা ক্যাফেইনযুক্ত খাবার যত কম রাখবেন তত ভালো। এগুলো খেলে সারাদিনে পানির পিপাসা বেশি লাগবে, শরীর ঘামবে, ইলেকট্রোলাইট ইমব্যালেন্স বেশি হবে। ইফতার থেকে সেহরি পর্যন্ত নিয়মিত চা কফির বদলে হার্বাল চা খেতে পারেন। পর্যাপ্ত ঘুমাতে হবে। রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যেস করতে হবে, যাতে পর্যাপ্ত ঘুম হয়। আপনি যদি একজন সুস্থ ব্যক্তি হন, কোনো স্বাস্থ্য সমস্যা না থাকে, তাহলে 3 দিন পর একদিন নিজের পছন্দের অর্থাৎ ভাজা পোড়া খাবার, দোকানের খাবার ইত্যাদি ইফতারে খেতে পারবেন। আর যদি কারো স্বাস্থ্যগত সমস্যা থাকে, তাদের যদি খুব ইচ্ছে হয় তাহলে 15 দিন পর একদিন অল্প পরিমাণে পছন্দের ইফতার করতে পারবেন। এই বিষয়গুলো মেনে চলতে পারলে আশা করা যায় সুস্থ থেকে রমজানের রোজা পালন করতে পারবেন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলকে 30টি রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।